তোমরা আমার ভিডিওতে অনেকে কমেন্ট করতেছো যে ভাইয়া আমার যে রাইটিং পার্টটা, অর্থাৎ মুখস্থ যে পার্টটা, ওইটা আমার মাথায় ঢুকে না, মানে পড়লেও আমি পারি না, বা অনেক অনেক মুখস্থ আমার মাথায় থাকে না, সেই ক্ষেত্রে মানে কি করা যায়? তো আগের ক্লাসে আলোচনা করেছিলাম ফর্মাল লেটার বা অ্যাপ্লিকেশন নিয়ে, তো আজকের ক্লাসে আলোচনা করবো informal letter বা লেটার নিয়ে। informal লেটারের আরেকটা নাম লেটার, বুঝছো? এই পার্টটা নিয়ে আলোচনা করব। তো আমি তোমাদের বলে রাখি, এই যে তোমার informal letter বা লেটার, এইটার যে ফরম্যাটটা, এই ফরম্যাটটা আমি তৈরি করেছি। আর এইটা যদি তোমরা লিখে দিয়ে আসো, সেই ক্ষেত্রে তোমরা 10 out of 6 or 7 এর বেশি কিন্তু পাবা না, 6 পাবা শিওর। যদি কোনো বানান ভুল যদি না হয় সেই ক্ষেত্রে 10 থেকে তোমরা 6 পাবা এই ফরম্যাটটা। এখন 8 9 কীভাবে পাওয়া যাবে? যদি আরও 2 নাম্বার যদি বাড়াতে চাও, সেই ক্ষেত্রে তোমার যে মানে ফর্মাল লেটারের যে মাঝখানের যে কতগুলো ওয়ার্ড বা সেন্টেন্স, ওইগুলো একটু তোমার নিজের বাসায় দিতে হবে এবং একটু মানে ভালোভাবে ভালো ওয়ার্ড ভালো সেন্টেন্স লাগাতে হবে। যদি পারো তাহলে এই দুইটা নাম্বার আরও বেড়ে যাবে, অর্থাৎ 10 থেকে 8 পাবা, বুঝছো? আর জাস্ট আমার এই ফরম্যাটটা ফলো করলে 10 থেকে 6 5 এরকম পাবা। আমি কিন্তু তোমাদের বলি নাই যে 10 থেকে 10 পাবা, এত বড় মানে ফাপ্পড় দিতেছি না, কারণ যেটা বাস্তব, তিতা হইল যেটা সত্য সেটা বলতেছি ভাইয়া, বুঝছো? তো এইটা আমরা কেন শিখবো? এটা হচ্ছে ফরজ কাজ। ধরো তোমার পরীক্ষায় এমন একটা লেটার আসলো, তুমি ওইটা মুখস্থ করো নাই, তুমি 10-12টা মুখস্থ করছো, বাট ওই 10-12টা থেকে আসে নাই, তখন ভাইয়া তুমি কি করবা? তো তখন যেন আমরা না আটকাই, তার জন্য এই ফরম্যাটটা আমরা শিখে রাখবো। ভালো স্টুডেন্ট হও আর দুর্বল স্টুডেন্ট যাই হোক না কেন, হ্যাঁ, আমাদের সবারই এটা শিখে রাখতে হবে। কারণ কোন সময় কোন বিপদ ঘটে যায় আমরা কি বলতে পারবো? যদি প্রশ্ন আনকমন এসে যায় তখন কি করবা? তখন তো নিজের ভাষায় লিখে দিয়ে আসতে হবে, নিজের ফ্রি হ্যান্ড রাইটিংয়ের স্কিলটা দেখাতে হবে। তো এর সাথে যদি আমরা এই ফরম্যাটটা শিখে রাখি তাহলে আমাদের তো আর ক্ষতি হচ্ছে না, বুঝছো? আমরা একটা কনফিডেন্স নিয়ে পরীক্ষার হলে যেতে পারবো, বুঝছো? তো মেইন উদ্দেশ্য হচ্ছে এইটা। তবে এইটা দ্বারা আমি আবারও বলতেছি ভাই, ক্লিয়ার করে দিই তোমাদের, 10 থেকে তোমরা 8 9 কোনো সময় পাবা না, 10 থেকে সর্বোচ্চ তোমরা 6 পাবা, বাট 8 9 নেওয়া যায় যদি ভালো ভালো সেন্টেন্স কয়েকটা লিখতে পারো, বুঝাইতে পারছি? তো আজকের ভিডিওতে আমি মূলত তোমাদের প্রপার ওয়েতে কীভাবে informal letter বা লেটার অ্যান্সার করতে হয় সেই প্রসেসটা দেখাবো। তো চলো আমরা স্ক্রিনে চলে যাই। তো দেখো এখানে আছে কি format of informal letter writing, অর্থাৎ আমরা এখন দেখব informal letter বা লেটার কিভাবে রাইটিং করতে হয় বা লিখতে হয়। দেখো এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, ফার্স্টলি আমরা প্রশ্নটা পড়বো, দেন আমরা ফরম্যাটটা দেখব। Suppose your name is Nabil বা Nabila and your friend name is Tasmi who lives in Comilla, যে কুমিল্লাতে বাস করে। Now write a letter to your friend telling him about your experience of a study tour. তো আমাদের এই যে লেটারটা বা informal লেটারটা আসছে, এইটা হচ্ছে তোমার স্টাডি ট্যুর নিয়ে, হ্যাঁ, স্টাডি ট্যুরের যে এক্সপিরিয়েন্স ওইটা নিয়ে।
Experience of a study tour আমরা বুঝছি। আর এখানে দেখো তোমার নামটা কি দেওয়া আছে, নাবিল বা নাবিলা, ছেলে হলে নাবিল দিবা আর মেয়ে হলে নাবিলা। দেন তোমার ফ্রেন্ডের নাম কি, তাসমি, অর্থাৎ তুমি তোমার ফ্রেন্ড যে তাসমি, ওই তাসমির কাছে তোমার এক্সপিরিয়েন্স, স্টাডি ট্যুরের যে এক্সপিরিয়েন্স ওইটা শেয়ার করবা। আচ্ছা, এখন ধরো এটা কমন পড়ছে না, তো আমাদের তো লিখে দিয়ে আসতে হবে। এখন এই ফরম্যাটটা কি দেখো, আর এই সময় এটা কিন্তু অনেক উপযোগী একটা ফরম্যাট। 30 অক্টোবর 2024। তো তুমি মূলত তোমার যে তারিখে এই informal লেটারটা লিখবা ওই তারিখটা দিবা বেস্ট, আর যদি ওই তারিখটা না দাও তাহলে কোনো প্রবলেম নেই, তবে দিলে বেস্ট আর কি। দেন তোমাদের এই যে এখানে অ্যাড্রেসটা হবে 102 সেন্ট্রাল রোড, ধানমন্ডি। এখন প্রশ্ন আসে যে এই অ্যাড্রেসটা আমি কোনটা দিব। তো মূলত এই লেটারটা লিখতেছে কি, আমি যদি ধরি এই লেটারটা নাবিলা লিখতেছে, এখানে নাবিলার কি অ্যাড্রেস দেওয়া আছে? নাবিলার কিন্তু অ্যাড্রেস দেওয়া নাই। তো এই ক্ষেত্রে আমরা কি করব? এই ক্ষেত্রে তুমি তোমার মতো করে একটা অ্যাড্রেস দেয়া দিতে পারো, কোনো ব্যাপার না, ঠিক আছে? তুমি তোমার মতো করে অ্যাড্রেসটা কিন্তু দেয়া দিতে পারো। ওকে, তো আমি আমার মতো করে অ্যাড্রেসটা দিয়ে দিলাম। এটা অ্যাড্রেসের কাজটা তো বুঝলাম। আচ্ছা, তারপর দেখো my dear, my dear, এখানে নাবিলা এই কার কাছে লিখতেছে লেটারটা? তাসমির কাছে। তো এখানে my dear দিয়ে তুমি তাসমি নামটাও দিতে পারো, অথবা তাসমি যেহেতু নাবিলার ফ্রেন্ড, এখানে আমরা ফ্রেন্ড কথাটা ইউজ করতে পারি, এই যে ফ্রেন্ড, my dear friend, বুঝছো? তারপর আমরা একটা কমা দিব, এখানে একটা কমা দিব। দেন আমরা এই লেখাটুকু লিখে দিব, at first take my love from the core of my heart, now I don't know how you are now, I hope you are well by grace of almighty Allah, I am also well, I am very glad. হ্যাঁ, এখন দেখো এখানে যেহেতু এক্সপিরিয়েন্স শেয়ার করতেছে, তো অবশ্যই এটা আনন্দের এক্সপিরিয়েন্স শেয়ার করবে, তো অবশ্যই আমরা গল্ড দিব। আর যদি দুঃখের হইতো, যেমন ধরো কেউ অ্যাক্সিডেন্ট করছে বা মারা গেছে, এই ক্ষেত্রে আমরা শকড দিব, I am very shocked. আর যেহেতু এখানে এটা আনন্দের, আমরা গল্ডই রাখবো। তারপর আমরা এটা ইউজ করবো to write your some lines about. এখন এইটা কি সম্পর্কে ভাইয়া? এইটা তোমার এই যে experience of a study tour সম্পর্কে না, আমরা স্টাডি ট্যুর সম্পর্কে এখানে সুন্দর করে 5 থেকে 6টা লাইন বা যে যতটুকু পারো, 10 লাইন, 12 লাইন, 20 লাইন, যে যতটুকু পারো, লেটার তো তোমার লেটার অনেক বড় হয়, বড় করে লিখলে প্রবলেম নেই, তো যতটুকু পারো, তো মিনিমাম 4-5টা লাইন লিখলে বেস্ট। এক্সপিরিয়েন্সটা সম্পর্কে লিখলে স্টাডি ট্যুরের, দেন তোমাদের লাস্টে এই কথাটা লিখতে হবে আরেকটা প্যারা দিয়ে, no more today, convey my best regards to your parents, you must take care of your health with best wishes to you, I am looking forward to hearing from you very soon. এই কথাটা লিখলাম। দেন দেখো এখন কি লিখব, your ever, your name. এখানে your name বলতে এই যে এখানে কি আছে ভাইয়া, নাবিলাকে নিয়ে তো লিখতেছি, মানে এখানে ভাইয়া কি আছে, এই যে নাবিলা, নাবিলা মূলত লেটারটা লিখছে। তো এখানে আমরা দিব কি, এই যে এখানে আমরা দিব নাবিলার নামটা, ইউর ইভার কি নাবিলা। এখন দেখো এই যে ইস্টাম, এটা ফ্রম, ফ্রম বলতে থেকে, অর্থাৎ যে চিঠিটা লিখবে তার এই জায়গাটুকু, আর যার কাছে পাঠাবো সে হচ্ছে টু, কার কাছে পাঠাবো, এই যে এই অংশটা যার কাছে পাঠাবো এই অংশটা হচ্ছে এইটা, বুঝতে পারছি?
তো ফ্রম কার কাছ থেকে এই চিঠিটা লেখা হইতেছে? নাবিলার কাছ থেকে, মানে নাবিলা চিঠিটা লিখতেছে। ফ্রমের জায়গায় আমরা নাবিলা দিব। দেন নাবিলার যে অ্যাড্রেসটা লেখা হয়েছিল উপরে, এই অ্যাড্রেসটা আমরা এখানে আবার বসাই দিব, বুঝছো? তো এই ফ্রমের জায়গাটুকু তো আর প্রবলেম নাই। এখন আমরা টু এর জায়গায় কি করবো? টু বলতে আমাদের একটা ফ্রেন্ড থাকবে, এই ফ্রেন্ড বা কোনো একজন দ্বিতীয় যে ব্যক্তিটা, ওই ব্যক্তিটার নামটা এখানে হবে। অনেক সময় প্রশ্নে দেওয়া থাকতে পারে নামটা বা নাও দেওয়া থাকতে পারে, এই ক্ষেত্রে তোমরা তোমাদের ফ্রেন্ডের নাম দিয়ে দিতে পারো। তারপর অ্যাড্রেস, তো এখানে যেহেতু অ্যাড্রেসটা দেওয়া আছে, এই যে তাসমির অ্যাড্রেসটা কি কুমিল্লা, তো এই ক্ষেত্রে তোমরা এখানে কুমিল্লাটা দিয়ে দিবা। আর যদি না থাকে তাহলে এই যে কোনো একটা অ্যাড্রেস লিখে দিলে হয়ে যায়। তো বুঝতে পারছো? আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো আজকে এই পর্যন্ত থাকবে, পরবর্তী ক্লাসে আমরা অন্য আরেকটা রাইটিং পার্টের ফরম্যাট নিয়ে হাজির হব। তো ধন্যবাদ সবাইকে, টেক কেয়ার।